চলতি বছরের আগস্টে পাকিস্তানের মাটিতে সিরিজ খেলবে বাংলাদেশ। সফরে দুটি টেস্ট খেলবে বাংলাদেশ ও পাকিস্তান, যা আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের অংশ। আর সাদা পোশাকের সিরিজটি আয়োজিত হতে পারে রাওয়ালপিন্ডি ও মুলতানে। পাকিস্তানের জনপ্রিয় ওয়েবসাইট ক্রিকেট পাকিস্তান জানিয়েছে, দুই দেশের ক্রিকেট বোর্ডের মধ্যে ভেন্যু ও সূচি সংক্রান্ত আলোচনা হচ্ছে। দিন কয়েকের মাঝেই জানিয়ে দেওয়া হবে চূড়ান্ত সিদ্ধান্ত। আপাতত মুলতান ও রাওয়ালপিন্ডি স্টেডিয়ামকেই প্রথম পছন্দের তালিকায় রেখেছে বিসিবি ও পিসিবি। এর আগে 2020 সালে পাকিস্তান সফরে গিয়েছিল বাংলাদেশ, যদিও সেবার 3 ধাপে সিরিজটি খেলেছিল টাইগাররা। 3 ম্যাচে টি-20 সিরিজের পর একমাত্র টেস্টেও হার নিয়ে ফিরেছিল বাংলাদেশ। টেস্ট ক্রিকেটে এখনও পাকিস্তানের বিপক্ষে জয়ের দেখা পায়নি বাংলাদেশ। পাকিস্তানের বিপক্ষে 13টি টেস্ট খেলে ড্র করতে পেরেছে মাত্র একটিতে, আর হেরেছে 12টিতে। এবার পরিসংখ্যান বদলানোর সুযোগ হাতছানি দিচ্ছে বাংলাদেশের সামনে।
প্রাণ কফি ক্যান্ডি, কররা কফির কঠিন স্বাদে হাইকে বলো বাই। প্রাণ কফি ক্যান্ডি, হাইকে বলো বাই।
2025 সালের ফেব্রুয়ারিতে পাকিস্তানে বসবে চ্যাম্পিয়ন্স ট্রফির আসর। এজন্য কয়েকটি ভেন্যুতে মেরামতের কাজ চলছে। লাহোরের গাদ্দাফি স্টেডিয়াম প্রস্তুত করা হচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য। একইভাবে কাজ চলছে করাচির ন্যাশনাল ব্যাংক স্টেডিয়ামেও। সেজন্য এই দুটি স্টেডিয়ামে সিরিজ আয়োজন করা সম্ভব নয় বলে ধারণা করা হচ্ছে। পাকিস্তান সফরে বাংলাদেশ সর্বশেষ যে টেস্টটি খেলেছে তা ছিল রাওয়ালপিন্ডি স্টেডিয়ামে। আর 2022 সালের পর এ মাঠে আর লাল বলের ক্রিকেট মাঠে গড়ায়নি। এদিকে পাকিস্তান সফরের আগে আফগানিস্তানের বিপক্ষে 3টি ওয়ানডে ও 3টি টি-20 খেলবে বাংলাদেশ। ভারতের নয়ডায় হবে দ্বিপাক্ষিক সিরিজটি। সব ঠিক থাকলে 25 জুলাই মাঠে গড়াবে সিরিজটি, যা শেষ হবে 6 আগস্ট। এরপরই পাকিস্তান সফরে যাবে বাংলাদেশ। Abid Mohammad, Cricfrenzy.